দেখবেন এই যে রিপাবলিক বাংলা একটা টেলিভিশন চ্যানেল আছে, ময়ূখ রঞ্জন, ওই ব্যাঙ যেরকম লাফায় ও শুধু লাফায়। তারপর বাংলাদেশের মানচিত্র ডিসপ্লেতে বড় করে আনে, আনার পরে বলে এই যে বাংলাদেশের চিকেনস নেক আছে, এই যে চট্টগ্রাম ফেনী দিয়ে ঢুকে 5 মিনিটে আমরা আলাদা করে দিব, এই যে সিলেট এটাকে আমরা আলাদা করে দিব, এই যে রংপুর, মানে এই রংপুরের অন্তর্ভুক্ত আপনারা সহ যারা আছেন, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই পঞ্চগড়, তারপরে ঠাকুরগাঁও, এগুলাকে আমরা কি করে দিব? আলাদা করে দিব। এই ময়ূখ রঞ্জন, তোর বাপ দাদার দেশ নাকি রে? তোর বাপ দাদার জায়গা জমি নাকি দখল করে নিবে? আমার 56,000 বর্গ মাইলের বাংলাদেশের মানচিত্রের দিকে কেউ যদি চক্ষু দেয় তাহলে সেই চক্ষুকে বাংলাদেশের মানুষ উপড়ে ফেলবে। আমার বাড়ি তো
শত্রুরা
সম্মানিত ভাইয়েরা, আমি বললাম যে একবারে দিয়ে তাও আপনারা দাঁড়ায় গেছেন, একটু তো সময় দিবেন আমাকে, একটু সময় দিবেন না? আমার এই কথাগুলো শেষ করতে দেন, মনে জমানো অনেক কথা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার বাড়ি কোথায় জানেন আপনারা? আমার বাড়ি সিলেটে। তা আমাদের সিলেটের মানুষ একটু গম্ভীর থাকে ঠিক আছে, কিন্তু এদের অতীতের ইতিহাস ভালো থাকে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের রুহানি সন্তানেরা সিলেটে এসেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 জন ওলি নিয়ে এসেছে। তিনি কেমনে ঢুকেছেন সিলেটে জানেন আপনারা? সিলেট ঢুকতে একটা নদী পড়ে, তার নাম সুরমা নদী। সুরমা নদীতে এসে তিনি জায়নামাজ বিছিয়ে আল্লাহর ওলি জায়নামাজে করে সুরমা নদী পার হয়েছে। সিলেটে ঢুকে তার 360 জন সাথী নিয়ে গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছে। আমরা সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরি, রুহানি সন্তান তার সিলেটে থাকি। এই যে বলে সিলেটকে আলাদা করে দিবে, সিলেটের মানুষ আবার আঞ্চলিক ভাষায় খুব মজা করে বলেছে, সীমান্তে বলেছে, আও আইয়া হামাও, আমরা রেডি আছি, আইলে বাদাম দিব। কিটা দেব? বাদাম, বাদাম আবার খাবার বাদাম না, এটা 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 আও মানে আসো, আইয়া হামাও মানে এসে ঢুকো, এর বাদে আমরা দুইটা বাদাম দেব। আর ওইদিকে চট্টগ্রাম নিয়ে কথা বলে, এদিকে রংপুর নিয়ে কথা বলে। এত সহজ? আমার 56,000 বর্গ মাইলে এই মাতৃভূমির দিকে কেউ যদি চক্ষু বাড়ায় কিংবা কেউ যদি মনে করে তারা এই দেশকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করবে, ইউনূস সাহেব তো বলেছেন সেভেন সিস্টার, আর আমি কুরআন হাদিসকে সামনে রেখে কথাগুলো বলে গেলাম। ওরা বাংলাদেশের দিকে চক্ষু দিলে রসুলুল্লাহর হাদিসের ভবিষ্যৎ বাস্তবায়ন হয়ে যাবে। শুধু সেভেন সিস্টার, 7টা রাজ্য নয়, তাদের সবগুলো রাজ্য মুসলমানদের দখলে এসে আমাদের পূর্বপুরুষরা 750 বছর ভারতকে শাসন করেছিল, এবার বহু বছর পরে দেখা যাবে এই বাংলাদেশের 14 কোটি মুসলমান 140 কোটির শক্তি নিয়ে, আর ভারতে 130 কোটির 30 কোটি আছে আমাদের ভাই, ওইদিকে 30 কোটি সমান 300 কোটি, এদিকে 14 কোটি সমান 140 কোটি, মোট হলো 440 কোটি। শিল পাটা পাটা পুতাইলের মাঝখানে যা পড়ে তা যেমন এবলা থেবলা হয়ে যায়, ঠিক তেমনি 14 কোটি 140 কোটির শক্তি নিয়ে, আর ওই দিকের 30 কোটি 300 কোটি, মোট 300 কোটি আর 140 কোটির মাঝখানে উগ্রবাদীরা যখন পড়বে তাদের মানচিত্র এবলা থেবলা হয়ে যাবে। 800 বছরের সেই শাসনামল ফিরে এসে আবার দিল্লিতে কালেমার পতাকা উড়বে। এটা আজকে আমি এই নীলফামারীতে বলে গেলাম ইনশাআল্লাহ। এবং এই রকম পরিস্থিতি তৈরি হলে তারা নিশ্চিত পরাজিত হবে। দলিল হলো রসুলুল্লাহর হাদিস। রসুলুল্লাহ বলেছেন, বলেন সাল্লাল্লাহু, কিয়ামতের আগে ভারতবর্ষে একটা যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ, প্রচুর মুসলমান শহীদ হবে, কিন্তু এই যুদ্ধে মুসলমান বিজয়ী হবে। সুবহানাল্লাহ। তাহলে কুরআন হাদিস বলছে আমরা পারবো, নাকি পারবেন না?
ইনশাআল্লাহ।
ব্যাটারি ফিউজ আছে না আজকে ব্যাটারি ফুল চার্জ? যুবকদের ব্যাটারির চার্জের কি অবস্থা? ফুলফিল, ফুল লুট আছে, এখন খবর আছে। কুরআন হাদিস বললাম, একটু বাস্তবতা বলি কেন তারা পারবে না। ভূ রাজনীতি আর আন্তর্জাতিক রাজনীতির ব্যাপারে যাদের জ্ঞান আছে তারা জানেন, ভৌগোলিক কারণে বাংলাদেশ আর ভারতের মধ্যে কোনো ক্ল্যাশ তৈরি হলে ভারতকে যারা দেখতে পারে না এইরকম দেশ এসে সরাসরি বাংলাদেশের পক্ষ নেয়। যেমন হচ্ছে চীন, আরো কয়েকটা দেশ আছে এদের কাছে এমন জিনিস আছে একদম উড়াই দিবে, আছে না নাই? দেখেন না, ওরা আমাদেরকে হুমকি দেয়, সীমান্ত অবরোধ করলাম, তোমাদেরকে চিনি দিব না, আলু দিব না, পেঁয়াজ দিব না। আলু পেঁয়াজ চিনি তোর বাপের নাকি? এগুলো কার? জোরে বলেন কার? ওই যে শুভেন্দু, বিজেপি উগ্রবাদী নেতা, সে যেদিন বলেছিল, আমি ওই দিন শরীয়তপুর, শরীয়তপুর চিনেন আপনারা? শরীয়তপুর মাহফিলে সেই দিন বক্তব্যে আমি তার জবাব দিয়েছিলাম। তাকে বলেছিলাম, শরীয়তপুরের মানুষ এবং সাথে আমার প্রিয় বাংলাদেশের সকল জনগণকে আমি বলবো, আপনারা কয়েকটা দিন সবর করেন, তার পণ্য আমাদের কাছে বিক্রি করতে না পারলে তার পণ্য পচবে, আর তাদের বাণিজ্যের, রপ্তানি বাণিজ্যের বড় কাস্টমার বাংলাদেশ। ও যখন পণ্য বেচতে পারবে না, দেখবেন কয়দিন পরে পা ধরবে। যা বলেছি তাই গত 3-4 দিন আগে আপনারা দেখেছেন। এখন তারা ব্যবসায়িক মন্দায় আছে। 3-4 দিন আগে আমি দেখলাম কলকাতার এক টিভি চ্যানেল এক সাংবাদিক ব্যবসায়ীকে বলছে, কি অবস্থা আপনাদের ব্যবসায়িক হালত কি? তো সেই ব্যক্তি জবাব দিচ্ছে, খুব খারাপ অবস্থা, আধা পেট খেয়ে আছি গো। আমি এটা শুনে বললাম, তুই আরেকটু সবর কর, না খাইয়া মরে যাবেন গো। এমনিতেই নাই তোদের টয়লেট। বিবিসি বলছে ওই দেশের 60 কোটি মানুষ তাদের স্বাস্থ্যসম্মত পায়খানার ব্যবস্থা নেই, ওরা খোলা মাঠে পায়খানা করে। আমি একটানা 3 বছর, 17 সালের 18 সালের আগ পর্যন্ত 3 বছর একটানা ভারতে গিয়েছি, 8-9টা স্টেট সফর করেছি। তো 18 সালে আমাকে কলকাতা এয়ারপোর্টে ওই যে হুজুর দেখছে তো খুব হ্যারাস করলো, আটকায় রাখলো কয়েক ঘন্টা। এরপর থেকে আমি ভারতে আর যাই না। তো আমি সেখানে নিজেই চাক্ষুষ দেখে এসেছি। আমি একবার ওই যে ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা আছে না, ওখানে মাহফিলে গিয়েছি। তো কলকাতা এয়ারপোর্ট থেকে আমাকে নিয়ে গেছে। মাহফিলে নিয়ে যাওয়ার পরে তারপরে মাহফিল মসজিদের কাছে ছিল, আমি তো ইস্তেঞ্জা সারলাম, অতটুকু সারলাম। এখন আমার তো ফ্লাইট পরের দিন সকালে ঢাকা, কলকাতা থেকে ঢাকায়। তো আমি এক বাড়িতে তারা আমাকে নিয়ে গেল, ওখানে রাতে আমি থাকবো। তো রাতে আমি ঘুমায় গেলাম। ফজরের সময় আমি যখন ঘুম থেকে উঠলাম নামাজে যাব, তো ওই ছেলে আবার কলকাতা ইউনিভার্সিটিতে পড়ে, তার বাড়িতে আছে, ও আমাকে রিসিভ করে নিয়ে গেছে। তাকে বললাম, ভাই তোমাদের ওয়াশরুম কোথায়, কোন দিকে? অ্যাটাচ তো কোনো বাদ দেখে না। তো বলতেছে, হুজুর আসেন, বের হন। বের করে আমার বাইরে নিয়ে গেছে। তা আমি ভাবলাম বাংলাদেশেও তো আমাদের গ্রামে গঞ্জে এমন বহু এলাকা আছে যে ওয়াশরুম বাইরে থাকে, আমি ভাবছি সম্ভবত এরকম। ও আমারে নিয়ে খালি হাঁটে, খালি সামনের দিকে। আমি ভাবলাম কি আজীব অবস্থা। আমি বললাম, ভাইরা আর কত? আরেকটু সামনে। ও খালি হাঁটা। আমি বললাম, আর কতদূর? আরেকটু সামনে। নিতে নিতে আমারে বলে, হুজুর আমি দাঁড়ায় আছি, আপনি একটু সামনে যান, গেলে আপনি এখানে ব্যবস্থা পাবেন। আমি ভাবছি সম্ভবত সে শরমে আমার সাথে যেতে চাচ্ছে না, সত্যি তো সামনে কিছু আছে। আমি হেঁটে দেখি কিচ্ছু পাই না। দেখলাম ওখানে কিছু মানুষ হাঁটাহাঁটি করতেছে। আমি ফিরে এসে বললাম, ভাই কই পাঠাইছো, কিছুই নাই এখানে, কিছু মানুষ দেখলাম হাঁটাহাঁটি। ওই হুজুর যাদেরকে হাঁটাহাঁটিতে দেখছেন এরা আপনার মতো ওই কামে গেছে। তো বললাম, ওই কামে গেলে জায়গা কোথায়? কয় দেখেন নাই কত বিরাট আয়তনের জায়গা। আমি বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। বললাম, ভাই মসজিদ কোথায়? কয় যেখানে মাহফিল করছে। আমি বললাম, চলো 15 মিনিট লাগুক আর 20 মিনিট লাগুক ওখানে যাব। সেখানে গিয়ে ইস্তিনজা করে অজু করে নামাজ পড়ে তারপর আমি এয়ারপোর্ট গিয়েছি। নিজের চোখে দেখেছি স্বাস্থ্যসম্মত পায়খানা এদের।
এমনি তোমাদের 60 কোটি মানুষের পায়খানা নাই, টয়লেট নাই, এর মধ্যে যদি বাংলাদেশে তোমাদের পণ্য না ঢুকে, ব্যবসা যদি ভালো করে করতে না পারো, অভাবে অনটনে দুর্ভিক্ষে তোমাদের মতো উগ্রবাদীরা মরে যাবা। আমার দেশের মানচিত্রের দিকে হাত বাড়ায়ও না, শেষ হয়ে যাবা তোমরা। শুধু তাই না, ওরা আমাদের দেশে থেকে কিছু লোক যারা চিকিৎসায় গিয়েছে, ভারতীয় পতাকাকে প্রণাম না করলে বলে চিকিৎসা দিবে না, জানেন না আপনারা? এখন কি অবস্থা? বাংলাদেশিরা যায় না, তাদের পর্যটন খাতে, তাদের চিকিৎসা খাতে ধস। এখন তারা ডিসকাউন্ট ঘোষণা করেছে বাংলাদেশিদের জন্য 40%, 50% ছাড়। শুধু তাই নয়, বাংলাদেশিদের জন্য আলাদা হেল্পলাইন। আমি বলছিলাম গত কয়েকদিন ধরে, বাংলাদেশ থেকে কেউ আর যাইয়েন না। আমি বিশ্বাস করি মেডিকেল সায়েন্সের যে বই পড়ে ওরা ডাক্তার হয়েছে ভারতীয়রা, মেডিকেল সায়েন্সের সেম বই পড়ে আমার দেশের ছেলেমেয়েরাও ডাক্তার হয়েছে। আমার দেশের ছেলেমেয়েরা যদি আন্তরিকতা বাড়ায়, দেশপ্রেম আর ইমানি চেতনা নিয়ে চিকিৎসা ব্যবস্থায় এগিয়ে আসে, ভারতের চাইতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত হবে ইনশাআল্লাহ। সুতরাং দেশের এই কঠিন পরিস্থিতিতে আপনারা কমিটির আবার ধইরেন না, কোথার থেকে হুজুর আনছেন, উনি শুধু গাজওয়াতুল হিন্দ বলে চলে গেছে, আমল আখলাকের কথা বললো না। শোনেন, আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই যদি টিকে না থাকে, তো আমল আখলাক কোন দেশে পাবে? যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইসলাম আর মুসলমানদের অবস্থা চরম অবস্থায় পৌঁছে যায়, তখন দেশ বাঁচানো, ইমান বাঁচানো, ইসলাম বাঁচানোর জন্য সেই ক্ষেত্রে সচেতন হয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করা ফরজে আইন। আমি সেটাই আপনাদেরকে বলে গেলাম। এই দুইটা আয়াত কি বার্তা দিল? ইমানের কোয়ালিটি থাকলে এদের সাথে কেউ পারে? জোরে বলেন, কেউ পারে? তাহলে আমরা যদি ইমানের কোয়ালিটি নিয়ে বাংলাদেশে থাকি।